আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel ANHA'S vlog M. অনেক ডেজার্ট তৈরিতেই কনডেন্স মিল্ক প্রয়োজন হয়। আজকে আমি ঘরে অল্প খরচে সহজেই তৈরি করব এই কনডেন্স মিল্ক। এই ঘরে তৈরি কনডেন্স মিল্কের স্বাদ একদম সেই দোকানের মতোই হবে। তো তার জন্য প্রথমে আমি দুধ নিয়ে নিচ্ছি। আমি এখানে জাল করা দুধ নিচ্ছি, কাঁচা দুধ নিলেও সমস্যা নাই। আর আমার এটা গাভীর দুধ। আপনারা চাইলে এখানে আড়ঙের যে প্যাকেটজাত দুধ পাওয়া যায়, লিকুইড দুধ, সেই দুধও নিতে পারবেন। তা আমার এখানে মোট আড়াই কাপ পরিমাণ দুধ হয়েছে, তার জন্য আমি এক কাপ চিনি দিচ্ছি। এখন অনবরত নেড়ে জাল করে নিতে হবে। তো আমরা চাইলে কিন্তু বাহিরের ভেজাল জিনিস না কিনে তো ঘরে সহজেই তৈরি করে নিতে পারি এই কনডেন্স মিল্ক। আর ঘরে তৈরি করলে খরচও খুব কম হয় আর জিনিসটাও ফ্রেশ হয়। চিনিটা গলে গিয়ে দুধের কালারটা কিন্তু অনেকটাই পানসে হয়ে গেছে। তো জাল করতে করতে আস্তে আস্তে আবারও ঘন হয়ে যাবে, কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তো অনবরত নেড়ে যেতে হবে, না হয় আবার দুধে সর উঠে যাবে। অনেক বাচ্চারা দুধ পছন্দ করে না, কিন্তু কনডেন্স মিল্কটা আবার ঠিকই খায়। তো ঘরে তৈরি করে রেখে দিলে ওদের যখন ইচ্ছে হয় তখনই খেতে পারবে। রেস্টুরেন্টে চা খেতে অনেক টেস্ট হয়, কারণ ওরা চা কফি কনডেন্স মিল্ক দিয়েই তৈরি করে। দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। এবার অনবরত নেড়ে মিশিয়ে নিতে হবে ভালোভাবে। তো বেকিং সোডাটা দেওয়ার পরে কিছুটা ফেনা ফেনা হয়ে যায়। তো আস্তে আস্তে আবার নাড়তে নাড়তেই তারপরে আবার ঠিক হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা ফেনা হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আস্তে আস্তে নাড়তে নাড়তেই ফেনাগুলো চলে যাবে। তো দেখুন ফেনাও চলে গেছে, দুধের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, আবার ঘন হয়ে গেছে অনেকটা। আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। তো আমি আরও পাঁচ ছয় মিনিট জাল করে নিয়েছি, আমার কনডেন্স মিল্ক তৈরি হয়ে গেছে। তো নামানোর পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে যখন কিছুটা ঠান্ডা হয়ে যাবে। এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ ঘরে সহজেই তৈরি করে ফেললাম কনডেন্স মিল্ক। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।